ফ্রেন্ডস, আজকের ভিডিওয়ে আমরা কথা বলবো আইপিএল 2024-এর 4 প্লেয়ারকে নিয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, এই 4 প্লেয়ার আইপিএল 2024-এর জন্য অঢেল টাকা নিলেও পারফরমেন্স করতে চূড়ান্ত ব্যর্থ। আর এই মুহূর্ত পর্যন্ত কিন্তু আইপিএল 2024 প্রায় অর্ধেকটা হয়ে গিয়েছে। আর এই অর্ধেক আইপিএলটা দেখার পর আমাদের মনে হচ্ছে যে এই 4 প্লেয়ার আইপিএল ফ্র্যাঞ্চাইজি দলগুলোর যে অঢেল টাকা নিয়েছে সেই টাকা প্রায় জলে ডুবিয়েই দিয়েছে। কারা এই 4 প্লেয়ার জানাবো আজকের ভিডিওয়। তার আগে যদি তোমরা আমাদের চ্যানেল নতুন এসে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এক লাইক করে দিও। আর ফ্রেন্ডস, পুরো ভিডিওটি দেখার পর এই 4 প্লেয়ারের মধ্যে কে সবথেকে খারাপ পারফরমেন্স করছে তোমাদের মতে অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। এটা কিন্তু তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ রইল। হ্যালো ফ্রেন্ডস, আমি আমির, আর তোমরা দেখছো Sports Bangla SA. ফ্রেন্ডস, আইপিএল 2024-এ অঢেল টাকা নিয়েও পারফরমেন্স করতে ব্যর্থ এইরকম 4 প্লেয়ারের তালিকায় 4 নম্বর প্লেয়ার হচ্ছেন অস্ট্রেলিয়ান বাঁহাতি বোলার ফ্রেন্ডস স্পেন্সার জনসন। আর এই জনসনকে গুজরাট টাইটান্স কিন্তু অনেক আশা নিয়ে কিনেছিল, প্রায় 10 কোটি টাকা দিয়ে কেনা হয়েছিল এই জনসনকে। গুজরাট টাইটান্স ভেবেছিল ডেথ ওভার বোলিংয়ে হয়তো ভালো পারফরমেন্স করে দেবে এই জনসন, কিন্তু সেই আশা পূরণ করতে এখনও পর্যন্ত ব্যর্থ হয়েছেন গুজরাট টাইটান্সের স্পেন্সার জনসন। জনসন এখনও পর্যন্ত একটি ম্যাচেই শুধু ভালো পারফরমেন্স করেছিলেন, সেটা হচ্ছে 2 উইকেট দিয়ে 25 রান খরচ করেছিলেন। তারপর কিন্তু প্রায় সব ম্যাচই যে কটা খেলেছে সেখানে চূড়ান্ত ব্যর্থতা আমরা দেখেছি এই জনসনের। জনসন এখনও পর্যন্ত গুজরাট টাইটান্সের তরফ থেকে 5টি ম্যাচ খেলেছেন, সেখানে 151 রান খরচ করেছেন, আর এর ইকোনমি প্রায় 10-এর কাছাকাছি। আর ফ্রেন্ডস, স্পেন্সার জনসন এখনও পর্যন্ত 5টি ম্যাচে মাত্র 4টি উইকেট পেয়েছেন। আর গুজরাট টাইটান্স আশা করেছিল এই 10 কোটি টাকার প্লেয়ার হয়তো আরও ভালো পারফরমেন্স করবে টাইটান্সের তরফ থেকে, কিন্তু জনসন সেই ভালো পারফরমেন্স না করে গুজরাট টাইটান্সের আশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। তাই এক কথায় বলাই যায় এই জনসন 10 কোটি টাকা গুজরাট টাইটান্সের জলে ডুবিয়ে দিয়েছে। আর এই তালিকার তোমরা যদি 3 নম্বর প্লেয়ার দেখো, সে হচ্ছে ফ্রেন্ডস আলজারি জোসেফ। আরসিবি কিনেছিল 11.5 কোটি টাকা দিয়ে আলজারি জোসেফকে। আর আরসিবি ভেবেছিল যে গত বছর আইপিএলে তাদের যেরকম খারাপ বোলিং পারফরমেন্স হয়েছিল, তাই এই বছর আইপিএলে জোসেফকে নিয়ে হয়তো আরসিবির বোলিং বিভাগটা অনেক চাঙ্গা হয়ে উঠবে। আর এই আশাটা আরসিবির নিরাশায় পরিণত হয়েছে এই মুহূর্তে, কারণ আলজারি জোসেফ প্রথম 3টে ম্যাচে সুযোগ দিলেও আলজারি জোসেফ খুবই জঘন্য, খুবই খারাপ পারফরমেন্স করেছে আরসিবির তরফ থেকে। ফ্রেন্ডস, প্রথম 3টি ম্যাচে আলজারি জোসেফ বোলিং করে রান দিয়েছেন 115, যার মধ্যে একটি উইকেট পেয়েছেন, আর ইকোনমি ছিল 11.90। ফ্রেন্ডস, বুঝতেই পারছো এই ইকোনমি যে কতটা ভয়ানক মার খেয়েছে আলজারি জোসেফ এই বছরের আইপিএলে। তাই 11.5 কোটি টাকার আলজারি জোসেফও কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সব টাকা জলে ডুবিয়ে দিয়েছে। আর আলজারি জোসেফ ছাড়াও যদি 2 নম্বর এই তালিকায় প্লেয়ার দেখো, সে হচ্ছে চেন্নাই সুপার কিংসের ড্যারিল মিচেল। সিএসকেও কিন্তু এই ড্যারিল মিচেলকে 14 কোটি টাকা দিয়ে নিয়েছিল, ভেবেছিল হয়তো ড্যারিল মিচেল খুবই ভালো পারফরমেন্স করবে, কিন্তু না ফ্রেন্ডস, আইপিএল 2024-এর সবথেকে ফ্লপ প্লেয়ারের মধ্যে ড্যারেল মিচেলও একজন। তাই ফ্রেন্ডস, এই তালিকায় 2 নম্বরের ড্যারেল মিচেল। ড্যারেল মিচেল সিএসকের তরফ থেকে এখনও পর্যন্ত ফ্রেন্ডস 6টি ম্যাচ খেলেছে, যেখানে 6টি ম্যাচে 135 রান করেছে আর তার ব্যাটিংয়ের স্ট্রাইক রেট মাত্র 125। ফ্রেন্ডস, বুঝতেই পারছো টি-20 ফরম্যাটে যেখানে 160, 170, 150-র উপরে স্ট্রাইক রেটে ব্যাটিং করছে বিভিন্ন ব্যাটসম্যানরা, সেখানে মাত্র 125 স্ট্রাইক রেটে ব্যাট করেছে এই 14 কোটি প্লেয়ার সিএসকে। আর এই 14 কোটি টাকা প্লেয়ারের 6টি ম্যাচে সর্বোচ্চ রান হচ্ছে 34। হ্যাঁ ফ্রেন্ডস, এই 6টি ম্যাচে এখনও পর্যন্ত সবথেকে বেশি 34 রান করতেই সক্ষম হয়েছে ড্যারেল মিচেল। তাই বুঝতেই পারছো যে ড্যারেল মিচেল পুরো 14 কোটি টাকায় কিন্তু এখনও পর্যন্ত সিএসকে ডুবিয়ে দিয়েছে। এই মুহূর্ত পর্যন্ত আইপিএল দেখে মনে হচ্ছে যে এরা কিন্তু আইপিএল 2024-এ তাদের ফ্র্যাঞ্চাইজি দলগুলোর টাকা জলে ডুবিয়েছে। আর যদি প্রথম প্লেয়ারের কথা বলি যে সব থেকে বেশি কে টাকা ডুবিয়েছে, সেটা তোমরা জানো, সেটা হচ্ছে mitchell starc. Fresh 24 কোটি 75 লাখ টাকায় কেকেআর নিলেও কেকেআরের আশানুরূপ এখনও পর্যন্ত পারফরমেন্স করতে পারেনি স্টার্ক। খুবই খারাপ পারফরমেন্স এসেছে স্টার্কের কাছ থেকে এখন পর্যন্ত। ফ্রেন্ডস, স্টার্ক ম্যাচ খেলেছে এখন পর্যন্ত 6টি, যেখানে রান দিয়েছে 232, 5টি উইকেট নিয়েছে আর তার ইকোনমি 10.35। ফ্রেন্ডস, স্টার্কের মতো বিশ্বমানের বোলারের ইকোনমি 10.35, আর 3-4টে ম্যাচে তো স্টার্ক বল করে অর্ধ শত রান কমপ্লিট করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই 24 কোটি 75 লাখ টাকার প্লেয়ার 50-এর উপরে রান খরচ করেছে কয়েকটা ম্যাচে। আর এই স্টার্ক কেকেআরের মেন বোলার ছিল। কেকেআর ভেবেছিল স্টার্ক কি হচ্ছে কেকেআরের প্রধান অভিজ্ঞতা সম্পন্ন বোলার, আর সেই কেকেআরের আশাকে নিরাশায় পরিণত করেছে স্টার্ক। আর এখনও পর্যন্ত চূড়ান্ত ব্যর্থ হয়েছে আইপিএল 2024-এ mitchell starc. তাই ফ্রেন্ডস, অর্ধেক আইপিএল 2024 দেখে এইটাই মনে হচ্ছে যে এই 4 প্লেয়ার তাদের ফ্র্যাঞ্চাইজি দলগুলোর টাকা প্রায় ডুবিয়েই দিয়েছে। পরে কেমন পারফরমেন্স করবে জানি না, তবু ফ্রেন্ডস এই মুহূর্ত পর্যন্ত দেখে অর্ধেক আইপিএল দেখে এটাই মনে হচ্ছে যে এই 4 প্লেয়ার কিন্তু অনেক নিরাশ করেছে তাদের ফ্র্যাঞ্চাইজি দলগুলো থেকে শুরু করে তাদের দলের ফ্যানেদের। আর ফ্রেন্ডস, এই 4 ব্যর্থ প্লেয়ারের মধ্যে তোমাদের মতে কে সবথেকে বেশি ব্যর্থ আইপিএল 2024-এ আর কে সবথেকে বেশি নিরাশ করেছে তোমাদের, অবশ্যই সেটা নিচের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। আর এই আজকের ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।